আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের এই প্রশ্নটা সমাধান করে দেখাবো আজকে। প্রথমে আসছে অ্যাডার কি, যার সাহায্যে বাইনারি যোগ করা হয় তাকে অ্যাডার বলে। কিভাবে মনে রাখবা, যে খেলা খেলে তাকে বলে প্লেয়ার, যে ড্রাইভ করে তাকে বলা হয় ড্রাইভার। তার মানে অ্যাডার মানে কি, যোগ করা হয়, ঠিক আছে? তার মানে যার সাহায্যে যোগ করা হয় তাকে অ্যাডার বলে। কিসের যোগ? বাইনারি যোগ। যার মাধ্যমে বাইনারি যোগ করা হয়, যার মাধ্যমে বাইনারি যোগ করা হয় বা যে বর্তনী বা যে সার্কিটের মাধ্যমে বাইনারি যোগ করা হয় তাকে কি বলে? তাকে অ্যাডার বলে, A double D R adder বলে। খ নাম্বার বলছে নর গেট দিয়ে এক হচ্ছে নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করো। তা হচ্ছে আমরা খ নাম্বার লিখতেছি, লিখবো আমরা জানি, আমরা জানি নর একটি সার্বজনীন গেট। কি গেট? সার্বজনীন গেট, ঠিক আছে। নিচে নর দিয়ে অর গেট বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা হলো। কিভাবে করব বাস্তবায়ন? দেখো অর সমান আমরা কি জানি বলতো? অর সমান জানি এ প্লাস বি, অর্থাৎ যোগ জানি। নর দ্বারা যখন বাস্তবায়ন করো আমাদের টার্গেট হচ্ছে যে যোগের উপর নট লাগবে। যোগ আছে উপরে, আমরা চাইলে দুইটা not common নিতে পারি, চাইলে বাদ দিতে পারি। দুইটা নট আমরা কমন নিলাম, কারণ এটাকে আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করবো। এ আর বি নিলাম, একটা নর গেট দিলাম, এটা মানে হচ্ছে কি পেলাম এ প্লাস বি উপরে নট. এখন দেখো আরেকটা নট অবশিষ্ট থাকতেছে, এটা থাকলে এরকম যখন বাস্তবায়ন করবো যদি অবশিষ্ট থাকে এখানে যে গেট আছে সেম গেট আরেকটা হবে। কেন হবে সেটা যদি বোঝাই, দেখো এই দিক দিয়ে উপর দিয়ে একটা গিয়েছে এরকম, সেম ভাবে নিচ দিক দিয়ে ওই ইনপুটটা আবার গেছে এ প্লাস বি not. এই গেট মানে হচ্ছে যোগ, তার উপরে নট. দেখো তো দুইটা সেম না, দুইটা মানে আমরা লিখতে পারি একটা, আর উপরে যে নটটা আছে এটা এতটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি রিপ্লাই দিয়ে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। গ নম্বর বলা উচিত, বলা আছে উদ্দীপকে এফ এর ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। এই যে ফাংশন দেওয়া আছে এটা আমরা সত্যক সারণী কিভাবে তৈরি করব দেখো খুব সহজে কিন্তু এটা আমরা তৈরি করতে পারবো। গ নম্বর লিখবো এফ ইকুয়াল টু কি দেওয়া আছে এ not be যোগ এ বি সি not. দেখো তো চলক সংখ্যা কয়টা আছে, তিনটা, এ বি সি। সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এ, টু ঠিক থাকবে, এর মান হচ্ছে চলক সংখ্যা থ্রি, অর্থাৎ এইট, অর্থাৎ রো হবে আমাদের কয়টা, আটটি। কয়টি রো হবে? আটটি। এই দিক দিয়ে ঘর হবে আটটা। আর এই দিক দিয়ে মান আমরা প্রথমে নিব কি, এ নিব, তারপর বি নিব, তারপর সি নিব। প্রথমে মূল চলক নেব, তারপর দেখবো কার উপরে নট আছে, এর উপরে নট আছে এ নিলাম, সেম ভাবে সি এর উপরে নট আছে সি নিলাম, বির উপরে যদি নট থাকতো বি নিতাম। এরপরে কি এই অংশটা একবার নিব এ not be, তারপরে এই পুরো অংশটা একবার নেব এ বি সি not. এরপর কি এ ইকুয়াল টু এটা পুরোটাও নিতে পারি অথবা শুধু এফ নিতে পারি, তা আমরা এফ নিচ্ছি, ঠিক আছে।
দেখো ঘর কয়টা হবে? আটটা। এই যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। দেখো এই আটটা ঘর নেওয়ার পর আমাদের মূল কাজ হচ্ছে এ বি সি, শেষ চলক কোনটা? সি। যেটা শেষ চলক সহজ নিয়ম, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তার পূর্বের ঘরে double zero double one, double zero double one. এটা হচ্ছে সবচেয়ে সেরা সহজ নিয়ম, এক দুই তিন চারটা জিরো চারটা ওয়ান। এর পূর্বে যদি আরো ঘর থাকতো তাহলে আটটা জিরো আটটা ওয়ান বসিয়ে দিতাম, ঠিক আছে। এটা হচ্ছে জিরো তিন বিটের বাইনারি, ওয়ান এর তিন বিটের বাইনারি মান, এভাবে এভাবে করতে পারো। অত কঠিনই আমরা যাবো না, দেখবো যেটা শেষ চলক একটা জিরো একটা ওয়ান, সেম ভাবে দুইটা জিরো দুইটা ওয়ান, চারটে জিরো চারটে ওয়ান। এর বিপরীত মানগুলো হচ্ছে এ নট, জিরোর পরিবর্তে one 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 zero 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 zero. সির পরিবর্তে সি not, দেখো এটার পরিবর্তে এটা জিরো থাকলে হয় ওয়ান, not মানে পরিপূরক মানে বিপরীত মান, ঠিক আছে। দেখো কি আছে A not B, A not B, এই যে এই দুটো আমরা এখন গুণ করবো, ঠিক আছে। দেখো জিরো আর ওয়ান যদি গুণ করি তাহলে কি পাবো? জিরো গুণের ক্ষেত্রে মনে রাখবো ওয়ান হচ্ছে বস, সরি জিরো বস, গুণের ক্ষেত্রে জিরো বস। তাহলে এটা এটা গুণ করলে জিরো ওয়ান গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো জিরো গুণ করলে জিরো, ওয়ান জিরো যদি গুণ করি আমরা তারপরও পাবো জিরো, ওয়ান জিরো যদি গুণ করি তারপরও পাবো জিরো। এরপরে আমরা কোনটা গুণ করবো বলতো? এরপর পাবো এ বি সি not, অর্থাৎ এইটা ঘর এইটা ঘর এবং হচ্ছে এই ঘরটা, তিনটা ঘর আমরা গুণ করবো। দেখো জিরো জিরো ওয়ান গুণ করলে হয় জিরো, জিরো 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 গুণ করলে জিরো, জিরো ওয়ান, এবার জিরো আছে মানে জিরো হবে, জিরো আছে মানে জিরো হবে। দেখো এখানে কি আছে ওয়ান জিরো, এরপরে দেখো ওয়ান, তার মানে জিরো হবে কারণ জিরো আছে এখানে, ওয়ান জিরো আবার কি আছে জিরো, তার মানে জিরো হবে, ওয়ান ওয়ান ওয়ান, দেখো ওয়ান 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 অর্থাৎ কি হবে ওয়ান ওয়ান ওয়ান, এই যে সি not zero, ঠিক আছে। দেখো এফ মানে কি, এফ মানে এই দুটো যোগফল, ঠিক আছে। তার মানে এইটা এটা যোগ করতে হবে, অর্থাৎ এই দুটো মান যোগ করতে হবে। যোগের ক্ষেত্রে মনে রাখবা ওয়ান বস, কতগুলো শূন্য থাকে থাক, কতগুলো ওয়ান থাকে থাক, একটা ওয়ান হবে যোগ করলে, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান জিরো যোগ করলে one, one zero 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 one যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এটাতে আর কিছু লেখার দরকার নেই, লিখবা দেওয়া আছে এফ সমান এটা, তারপর সত্যক সারণীটির নিচে তৈরি করা হলো, তারপর এতটুকু লিখবা কেন, ঠিক আছে। ঘ নম্বর বলা আছে উদ্দীপকের ফাংশনটিকে শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। বইয়ে লেখা আছে উদ্দীপকের ফাংশনটিকে শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। কেন বাস্তবায়ন সম্ভব সম্ভব বিশ্লেষণ করো, ঠিক আছে, ব্যাখ্যা করো, এগুলো থাকতে পারে। কেন সম্ভব? ন্যান্ড একটি সার্বজনীন গেট, এজন্য ন্যান্ড গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন সম্ভব, তাই এফ এর মানকেও বাস্তবায়ন সম্ভব। এটা আমরা সরাসরি প্রশ্নে গিয়ে লিখে দিচ্ছি উত্তর লেখার সময়। ঘ নম্বরের ক্ষেত্রে লিখবো কি, ন্যান্ড একটি সার্বজনীন গেট, কি গেট? সার্ব সার্বজনীন সার্বজনীন গেট, যার সাহায্যে সকল গেট বাস্তবায়ন, সকল গেট বাস্তবায়ন বাস্তবায়ন সম্ভব। ঠিক আছে, ন্যান্ড একটি সার্বজনীন গেট যার সাহায্যে সকল গেট বাস্তবায়ন সম্ভব, তাই এফ এর মান এও বাস্তবায়ন বাস্তবায়ন করা সম্ভব। এখন আমরা বাস্তবায়ন করব। এফ এর মান কি দেওয়া আছে? এ not be যোগ এ বি সি not. বাস্তবায়ন করার ক্ষেত্রে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের একটা শর্ত মনে রাখতে হবে। শর্তটা হচ্ছে গুণের উপর নট নিয়ে আসতে হবে। দেখো এই লাইনটা আমরা আরেকবার লিখলাম। দেখো এই বড় বড় দুটো not common নিলাম, ঠিক আছে। এটা যদি এই জায়গায় ভাঙাই তাহলে এ not be এই যে এইখানে থাকে, যোগ থাকলে নট ভাঙলে ইন্টু হয়, এ বি সি not, উপরে ঠিক থাকলে এই যে উপরেরটা ঠিক আছে, জাস্ট এই জায়গায় ভাঙাই দিছি, এটা একটা অংশ এটা একটা অংশ, যোগ ছিল ইন্টু হয়েছে। তো এই দুটার মাঝে গুণ সম্পর্ক, গুণের উপর নট আছে, তিনটাই গুণ সম্পর্ক, গুণের উপর নট, পুরোটাই গুণ সম্পর্ক, গুণের উপর। এখন আমরা চিত্র আঁকা দিব শেষ। প্রথমে এ লাগবে, এ নট আছে, নট বের করা লাগবে। ন্যান্ড গেটের বাস্তবায়নের ক্ষেত্রে নট গেটটা হবে এমন, ঠিক আছে। সেম ভাবে কি বি, বি not কোথাও আছে না, সেম ভাবে সি বের করি। চাইলে তোমরা সি নটটাই এ নটটাই এভাবেও বের করতে পারো, সমস্যা নেই, একই জিনিস। হ্যাঁ, সি not প্রথমে কি আছে, এ not be উপরে not, A not R B উপরে নট থাকলে গুণের উপর নট থাকলে ন্যান্ড গেট হয়, তাহলে এ not be এত দূর পাইলাম। সেম ভাবে কি এ বি সি not, এটা এল লাইন, দেখো এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি not, তিনটাই মিলে গুণ, গুণের উপর নট আছে এ গেট, তাহলে আমরা পাইলাম এ বি সি not উপরে নট. এই দুইটার মাঝে কি সম্পর্ক, গুণ, গুণের উপর নট আছে, গুণের উপর নট থাকলে কোন গেট হয়, ন্যান্ড গেট হয়। এই যে ন্যান্ড গেট আরেকটা দিয়ে দিলাম, এখানে এফ লিখে দিলাম, ঠিক আছে, না লিখলে কোনো সমস্যা নাই, এতটুকু লিখলেই এনাফ। আশা করি বুঝছো। যদি কখনো কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তাছাড়া আমার হচ্ছে চ্যানেলের বায়োতে বা চ্যানেলের ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার, ইমেল দেওয়া থাকবে, চাইলে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আমি হচ্ছে খুব সহজেই সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো সবাই, ধন্যবাদ।